হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি Taz Kitchen-এ। আর আজকে বানিয়ে দেখাবো পাটিসাপটা পিঠা। এই পিঠার রেসিপিটা কিন্তু এখন ঠান্ডা সিজনে সব সময় সব বাড়িতেই হয়। আর এখন যে চালের আটা, গুড় এইগুলো কিন্তু সব সময় সবার বাড়িতে থেকেই যায়, যেহেতু এটা পৌষ মাস, পিঠে খাওয়ার মরশুম। তো এই সময় এক এক সময় এক একজন এক এক সময় এক এক রকম পিঠে কিন্তু রেডি করে নেন। আর এই পাটিসাপটা পিঠাটা কিন্তু একদমই সহজে রেডি হয়ে যায়। তো ক্ষিরসা পাটিসাপটা পিঠাটা কেমন হয় আর কতটা সহজে বানানো যায় তাহলে স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। আর এটা কিন্তু একদমই ঠান্ডা হওয়ার পরেও শক্ত হয়ে যাবে না। তো প্রথমে একটি বোল নিয়ে নিলাম। এই বোলের মধ্যে আমি দুই বাটি চালের গুঁড়ো দিলাম বা চালের আটা দিলাম। তো বাড়িতে থাকা যে কোনো কাপ বা বাটি আপনারা সেট করে নিতে পারেন। তো যে বাটি মেপে আমি দুই বাটি চালের আটা দিয়েছি সেই বাটিরই হাফ বাটি এখানে ময়দা দিয়েছি। আর এই ময়দাটা দেওয়ার জন্য কিন্তু পিঠেটা একদম নরম হবে বা ছিঁড়ে যাবে না, খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, দুই চামচ চিনি, দিয়ে দেব দুই চামচ পাউডার দুধ। তো এগুলো দেওয়ার পরে সব উপকরণগুলো খুব ভালো করে একটু মিশিয়ে নেব। তো এখানে আমি একটা হ্যান্ড উইক্স নিয়েছি, এখানে আপনারা হাত দিয়েও ভালো করে মিশিয়ে নিতে পারেন। তো কাজটা একটু খুব সাবধানে খুব ভালো করে সব কিছুই কিন্তু একটু মিশিয়ে নিতে হবে। ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব জল। তো এটা আমি নর্মাল টেম্পারেচারে থাকায় জল নিয়েছি। আর যে বাটি মেপে আমি ময়দা দিয়েছিলাম না, সেই বাটির মেপেই আমি এক বাটি এখানে জল নিয়েছি। তো জলটা কিন্তু একবারে আমি সম্পূর্ণ দিচ্ছি না, অল্প অল্প জল দিয়ে কিন্তু ব্যাটারটাকে রেডি করব। আর এখানে আমার ব্যাটারটা দেখুন একদমই রেডি হয়ে গেছে। কতটা ঘন বা কতটা পাতলা রেখেছি সেটা তো দেখেই তো অবশ্যই। তো এই যে বাটিটা দেখাচ্ছি এই বাটি মেপেই আমি কিন্তু ময়দা বা চালের গুঁড়ো নিয়েছিলাম, ঠিক সেই বাটি মেপেই দু বাটি এখানে আমার জল লেগেছে। আর এখানে বলে রাখি, জলের পরিমাণটা কিন্তু এক একটা আটা বা ময়দা এক এক রকম জল শুষে নেয়, সেই জন্য পরিমাণটা একটু বুঝে দিতে হবে। আর কতটা পারফেক্ট হয়েছে সেটা কিন্তু আমি দেখিয়ে দিলাম একটা চামচের সাহায্যে। তো এইভাবে এক একটা মাঝখানে দলা পাকিয়ে আছে, সেই জন্য ভালো করে মিশিয়ে নিলাম, নিয়ে সাইড করে রেখে দিলাম রেস্টে। এদিকে আমি পাঁচশো এম এল দুধ নিয়েছি। তো দুধটা খুব ভালো করে একটু জাল করে নিয়েছি আগে থেকে, আর এটা হালকা গরম আছে। তারপরে আমি গ্যাসের ফ্লেমটাকে অন করে দিলাম। অন করে দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো ওয়ান ফোর্থ কাপ পাউডার দুধ। তো এটা দিয়ে হালকাভাবে মিশিয়ে নেব। দুধটা কিন্তু হালকা গরম হওয়ার সাথে সাথেই মিশিয়ে নিতে হবে। যদি দুধটা খুব বেশি গরম হয়ে যায় তাহলে কিন্তু দলা পাকিয়ে যাবে। আর এখানে দিয়ে দিলাম দুই চামচ চিনি। আর এখানে মিষ্টিটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি করে নিতে পারেন। দিয়ে দিলাম একটু এলাচ গুঁড়ো। তো এইভাবে সব উপকরণগুলো দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব।
আর এখানে যদি অনেকে পাউডার দুধটা ব্যবহার করতে না চান সেক্ষেত্রে কিন্তু এক লিটার দুধ নিয়ে এইভাবে ঘন করে নিতে পারেন। আর এখানে আমি দুই চামচ চালের গুঁড়ো নিয়েছিলাম, সেটাকে আলাদা করে একটু দুধ তুলে রেখেছিলাম, সেটা দিয়ে মিশিয়ে খুব অল্প অল্প করে যে দুধটা আমি জাল করছি তার মধ্যে কিন্তু অল্প অল্প দিয়ে দিলাম। একবারে দিলাম না, একবারে দিলে অনেক সময় দলা পাকিয়ে যায়। দিয়ে এই পর্যায়ে আমি ফ্লেমটা মিডিয়ামে রেখে কিন্তু একভাবে নাড়াচাড়া করব। আর খেয়াল রাখতে হবে মিডিয়ামটা সরি ফ্লেমটা মিডিয়াম টু লো রাখতে হবে। আর এখানে দিয়ে দিলাম দুই চামচ গুড়। এটা দিলে কালারটাও সুন্দর হয় আর টেস্টটাও অনেকটা বেড়ে যায়। আমি যে চিনি ব্যবহার করেছি সেখানে আপনারা চিনির বদলে এখানে সম্পূর্ণটাই গুড় দিয়ে রেডি করে নিতে পারেন। আর এখন তো শীতের সময় খেজুরের গুড় তো প্রচুর পরিমাণে উঠে গেছে, সেই জন্য আপনারা খেজুর গুড় দিয়ে পুরো খিরসাটা রেডি করে নিতে পারেন। তো দেখুন এইভাবে একভাবে নাড়াচাড়া করতে করতে আমি কিন্তু ঘন করে নিচ্ছি। আর খুব হাই ফ্লেমে দেবেন না, যেহেতু এটা খুব ছিটিয়ে যায় সেক্ষেত্রে হাতের মধ্যে লেগে যেতে পারে, ছিটিয়ে মুখে আসতে পারে। তো সেই জন্য আমি ফ্লেমটা মিডিয়াম টু লো করে কিন্তু এইভাবে একইভাবে ঘনত্বটা দেখিয়ে দিলাম আপনাদেরকে যে কতটা ঘন বা পাতলা করেছি। আর এটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু অনেকটাই ঘন হয়ে যায়, সেই জন্য আমি খুব ভালো করে দেখানোর চেষ্টা করছি। ঠিক যখন এরকম ঘন হয়ে যাবে তখন এটাকে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে নামিয়ে নিলাম। এদিকে ব্যাটারটা দেখুন আগে যতটা পাতলা ছিল তার থেকে কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে দেখুন। তো এখানে আমি আরও ছোট চা চামচে দুই চামচ মতো জল মিশিয়ে একটু মিশিয়ে নেব, দিলে ব্যাটারটা আমার কাছে একদম ঠিকঠাক হবে। আর ব্যাটারটা আমি দেওয়ার সময় দেখিয়ে দেবো যে কতটা পাতলা বা ঘন হয়েছে। তো এখানে আমি দুই এক ফোঁটা তেল দিয়ে দিলাম, একটা কড়া বসিয়ে দিয়েছি, এখানে আপনারা তাও বসাতে পারেন। দিয়ে একটা টিস্যু দিয়ে ভালো করে মুছে নিলাম। দিয়ে দেখুন ব্যাটারটা যখন দেব তখন একটু ভালো করে এইভাবে নাড়াচাড়া করে নেব, কারণ তলার দিকে কিন্তু আটাটা জমে যায়। তো এখানে আমি এক চামচ আর সামান্য একটু দিয়ে দিলাম। দিয়ে এইভাবে ঘোরানোর সাথে সাথে দেখুন কতটা সহজে এটা ঘুরে ঘুরে গোল হয়ে যাচ্ছে। আর এই যদি ব্যাটারটা ঘন হয় সেক্ষেত্রে কিন্তু এত সুন্দরভাবে গোল হবে না বা এত সহজে ছড়িয়েও যাবে না। সেই জন্য ব্যাটারটা ঠিকঠাক একটু দেখে নিতে হবে যে কতটা সুন্দরভাবে হয়েছে। আর ব্যাটারটা যে এতটা পাতলা করেছি সেটা দেখুন খুব সহজেই বুঝতে পারবেন। তো এখানে যে খিরসাটা রেডি করে রেখেছিলাম এখনও গরম আছে, এটা ঠান্ডা হলে কিন্তু আরও একটু শক্ত হয়ে যাবে। তো এই পর্যায়ে আমি এখানে অল্প পরিমাণে ক্ষিরসা দিয়েছি, এখানে পরিমাণে আপনারা অবশ্যই বেশি দিতে পারেন। আর দেখুন যে রুটিটা হয়েছে সেটা কতটা পাতলা হয়েছে আর কতটা সুন্দরভাবেই কিন্তু গুটিয়ে যাচ্ছে। তাহলেই বুঝতে পারছেন যে ব্যাটারটা যতটা সুন্দর হবে ততটা সুন্দরই পাটিসাপটা কিন্তু রেডি হয়ে যাবে। তাহলে দেখুন, আর এখানে একটা কথা বলে রাখি যে খিরসাটা কিন্তু অবশ্যই পরিমাণে বেশি দিতে পারেন। আমার বাচ্চা কিন্তু খিরসাটা বেশি পছন্দ করে না বলেই কিন্তু আমি এখানে কম ব্যবহার করেছি। তো এখানে আবারও আরও একটা আমি রেডি করে নেবো। ঠিক একইভাবে দেখুন ব্যাটারটাকে কিন্তু আমি নাড়াচাড়া করে পুরো মিশিয়ে নিলাম। তারপরেই কিন্তু এইভাবে কড়ার মধ্যে দিয়ে ঠিক এইভাবে গোল করে দিচ্ছি, সেটা দেখেই বুঝতে পারছেন। দেখুন আমি কিন্তু এর মধ্যে কোনো খুন্তি বা কোনো চামচ কিছুই ব্যবহার করছি না, এতটাই পাতলা করেছি যে এইভাবে ঘোরালেই কিন্তু সুন্দর গোল হয়ে রুটিটা রেডি হয়ে যাচ্ছে। ঠিক একইভাবে আবার অল্প একটু ওপরের দিকটা শুকনো হয়ে গেলেই কালারটা চেঞ্জ হওয়ার সাথে সাথে কিন্তু আমি ক্ষিরসাটা দিয়ে দিচ্ছি। আর কতটা সহজে ফোল্ড করলেই কিন্তু ফোল্ডিংটা হয়ে যাচ্ছে সেটা তো বুঝতেই পারছেন। তাহলে দেখুন কতটা সহজে এই রুটিটা বানানো যায়। তো একবার হলেও বাড়িতে কিন্তু এইভাবে বানিয়ে দেখতে পারেন। আর আমার রেসিপিগুলো কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর যদি চ্যানেলটিকে এই রেসিপিগুলো একটু পছন্দ হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে নিত্য নতুন রেসিপিগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো দেখুন এখানে পাটিসাপটাগুলো সবগুলোই আমি রেডি করে নিয়েছি। আর এখানে কতটা সফট হয়েছে এগুলো কিন্তু রেডি করার কিছুক্ষণ পরে কিন্তু ঠান্ডা হয়ে যায়। আর ঠান্ডা হওয়ার পরেই কিন্তু আমি দেখাচ্ছি, দেখুন কত সহজে কিন্তু ছিঁড়ে গেল। তাহলে বুঝতে পারছেন কতটা শক্ত বা নরম হয়েছে। তাহলে আজ এই পর্যন্ত, আবার আসবো অন্য কোনো রেসিপি।